হত্যা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। ঢোলা আইসি ছি ছি হায় হায়। এই দেশ বাঁচাও প্রাণ বাঁচাও এই দাবিতে আইএসএফ রাজপথে, তৃণমূল বিজেপি হুঁশিয়ার।
দাঁড়াও না রে ভাই, এটা জাম করে সলো সলো চলুক না।
ছি ছি হায় হায়। এই সারা বাংলায় আইএসএফ বিজেপি হুঁশিয়ার। এই শিয়ালদহ ধর্মতলায় আয়োজনে আইএসএফ জিন্দাবাদ। এই কার্যকর কাণ্ডনি অধিকার সিদ্দিকী জিন্দাবাদ। কার আবু সিদ্দিক খুন হলো পুলিশ মন্ত্রী জবাব দাও। কার আবু সিদ্দিক খুন হলো পুলিশ মন্ত্রী জবাব দাও। আরিফ খানের ন্যায্য বিচারের দাবিতে এই মিছিল। আইএসএফ খুন হলো পুলিশ তুমি জবাব দাও। এই পুলিশ তুমি উর্দি ছাড়ো, এই পুলিশ তুমি উর্দি ছাড়ো। এই গণতন্ত্র হত্যাকারী এই পুলিশ আর নাই। এই বাংলা গণতন্ত্র হত্যাকারী এই পুলিশ আর নাই। এই গণতন্ত্র বাঁচাতে আইএসএফ লড়ছেই লড়বে। এই সারা বাংলায় তৃণমূল সিদ্দিকী ভাইজান। এই কার সাথে আবু সিদ্দিক খুন হলো পুলিশ মন্ত্রী জবাব দাও। এই জবাব তোমার দিতে হবে। এই ঢোলা আইসি ছি ছি হায় হায়। এই সুন্দরবন মন্ত্রী ছি ছি হায় হায়। এই ঢোলা আইসি ছি ছি হায় হায়। এই শহীদ আবু সিদ্দিকের রক্ত, শহীদ আবু সিদ্দিকের রক্ত, আবু সিদ্দিকের মায়ের বিচারের দাবিতে এই মিছিল।
সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে গত 2022-23 সালের পর থেকে 23-24 সালে পুলিশি হেফাজতে মৃত্যু 4 গুণ বেড়েছে, 4 গুণ। এখন মব লিঞ্চিং বা গণপিটুনি এবং পুলিশি হেফাজতে মৃত্যুর মধ্যে একটা সম্পর্ক আছে। পুলিশ হচ্ছে আইন রক্ষক, আইন রক্ষক হয়ে তারা যদি আইন ভাঙে তাহলে সমাজে মব লিঞ্চিংয়ের ঘটনা আরও বাড়তে থাকে। অতএব সবার আগে দায়িত্ব হচ্ছে পুলিশের আইনটাকে রক্ষা করা, আইনটাকে নিজের হাতে তুলে আইন ভাঙা নয়। আইন রক্ষক মানে তিনি সংবিধানের নামে শপথ নিয়েছেন, আইন রক্ষা করবেন। সংবিধান আমার আপনার সম্পত্তি, কারোর পিতার সম্পত্তি নয়। সংবিধানের প্রিয়াম্বেলের প্রথম কথা হলো we the people of India, আমরা ভারতের জনগণ, সংবিধানটা আমাদেরকেই অর্পণ করছি। অতএব সংবিধানের আওতার বাইরে যদি পুলিশও যায় আইন রক্ষক হয়ে, তাহলে জনগণেরই দায়িত্ব তাকে আইনের আওতায় নিয়ে আসা। সেই কারণেই আমাদের আজকে রাজপথে নামা এবং আইনের শাসন ফিরিয়ে আনা। আন্তর্জাতিক পরিস্থিতি বাংলাদেশ দেখিয়ে দিচ্ছে, আইনের শাসন না থাকলে, স্বৈরাচার লাগাতার চলতে থাকলে, পুলিশ হাতে আইন তুলে নিলে তাহলে কি ঘটনা ঘটতে পারে। এই জিনিস আমাদের এখানে যাতে না হয়, আমাদের এই বাংলা যাতে বাংলায় যাতে আইনের শাসন ফিরে আসে তার জন্যই আমাদের এই আন্দোলন। এই আন্দোলন আমাদের চলবে যতক্ষণ না পর্যন্ত পুলিশ এবং আইন রক্ষকেরা আইনের আওতায় আসবেন, আইন রক্ষা করবেন, সংবিধানের আওতায় আসবেন, ততক্ষণ পর্যন্ত জনগণ এই লড়াই চালাবে। এই লড়াই আসলেই সংবিধান বাঁচানোর।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।